একটা সময় আসবে পৃথিবীতে এই জ্ঞান থাকবে না। তখন কি রেজাল্ট হবে? এই জ্ঞান যখন পৃথিবী থেকে ছিনিয়ে নেবে, তখন পৃথিবী মানুষ জানবে না তার রবকে, জানবে না তার ধর্ম কি, জানবে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেও কেউ এসেছিল, জানবে না। হাদিসে শব্দটা রয়েছে যে সালাত থাকবে না, কোনো মানুষ জানবে না যে নামাজ কি জিনিস, কোনো মানুষ জানবে না যে সিয়াম কি জিনিস, সাদকা কি জিনিস। তবে বৃদ্ধ কিছু লোক বাকি থাকবে, তারা বলবে আমরা আমাদের পূর্বপুরুষদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা বলতে শুনেছিলাম, আমরা এটাই বলতে থাকবো, আমরা জানি না ধর্ম টর্ম কিছু। কোন পরিস্থিতি পৌঁছবে আপনি চিন্তা করেন। যেখানে প্রথম কথা হচ্ছে, এটা একটা চমৎকার একটা এক্সাম্পল আছে যেটা আমি আজকে ফিল করেছি। আমাদের এখানে এলম নাই, আমাদের এলম হচ্ছে এই সিম কার্ডে। আমাদের এলম কোথায় আছে এখন? আমাদের ওই পেন ড্রাইভের মধ্যে, হার্ড ডিস্কের মধ্যে। আপনি একবার ফিল করেন পৃথিবীর টেকনোলজি যেদিকে যাচ্ছে, এই হার্ড কপিগুলো যেদিন ছাপানো বন্ধ হয়ে যাবে, কোনো ধরেন কিতাব নাই কারো কাছে, কারো ঘরে কিতাব নাই, কেন কোথায় আছে? সব আপনার হার্ড ডিস্কে। যেই দিন এই ইলেকট্রিসিটি যদি বন্ধ হয়ে যায়, আপনার হার্ড ডিস্ক কিয়ামত পর্যন্ত আর খোলার ক্ষমতা আপনার নাই, ওটাকে ফেলে দিতে হবে ডাস্টবিনে। আর ওটা ফেলে দেওয়া মানে আপনার এলম সব জ্বলে যাবে, কারণ আপনার এখানে কোনো এলম নাই তো, এলম তো সব আপনি ওখানে জমা করেছিলেন, আপনার ব্রেনে নাই সেই কথা, কারণ আপনার আমলও নাই। কারণ আপনি তো মনে করেন যে আমার যখন যেটা প্রয়োজন হবে আমি ওখান থেকে নিয়ে নেব, কিন্তু আপনি আমল নাই, প্র্যাকটিস নাই, তাহলে আপনার সেটা থাকবে না। যেই দিন এটা হারিয়ে যাবে সেদিন দেখবেন আপনি এলেম শূন্য। আর পৃথিবী ওই দিকে যাচ্ছে, আর এটা রূপক কিছু নয়, কেমন হবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেটার জানে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এলেমটা এই পর্যায়ে উঠে যাবে যে একজন ব্যক্তি জানবে না তার ধর্ম কি, আর তা শুরু হয়ে গেছে। সেই বিষয়টা নিয়ে আমি আপনার কাছে আজকে কথা বলতে এসেছি। আমি আপনাকে দেখাবো সে নমুনাটা কেমনে হয় যে এলম যে উঠে যাচ্ছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এলম নাজিল করেছিলেন, এই এলম পৃথিবী থেকে বিদায় নেবে। কিভাবে বিদায় নেবে এ সম্পর্কে একটু উদাহরণ দেই। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে এলমটাকে উঠিয়ে নেবে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল ইলমের মধ্যে 38 নম্বর 34 নম্বর পর্বে উল্লেখ করেছেন কাইফা ইউকবাদুল ইলম। এই পর্বটা হচ্ছে কিভাবে এলম উঠে যাবে পৃথিবী থেকে সেই পর্ব। তিনি তাতে যে কথাটা উল্লেখ করেছেন তাতে কয়েকটা হাদিস আমি এমন পেলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আমাদেরকে এলম দিয়েছে, এই এলম আল্লাহ আপনার অন্তর থেকে ছিনিয়ে নেবে না, আল্লাহ কেড়ে নেবে না যে আপনি ভুলে গেছেন, সকল উঠে দেখবেন সব ভুলে গেছেন, অন্তর থেকে কিছু নাই, এমনটা হবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনাকে এলম দিয়েছে, এই পৃথিবীতে যার অন্তরে এলম আছে আল্লাহ তার অন্তর থেকে ছিনিয়ে নেবে না, বরং আল্লাহ ওই ব্যক্তিকে উঠিয়ে নেবে। যখন ওই ব্যক্তিকে যদি উঠিয়ে নেয়, যেমন আপনার ঘরে যে কম্পিউটারের মধ্যে আপনার সব ফাইল জমা আছে, ওই ফাইল গায়েব হয়নি, বরং কম্পিউটারই গায়েব। বুঝেন কথা, শুধু ফাইল নয়, ওই কম্পিউটারই গায়েব, তার মানে আপনার সব নাই। ঠিক এই পৃথিবী থেকে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এলম অর্জন করেছে, এই আলেমরা যখন মরে যাবে, তার সাথে তার এলমও বিদায় নেবে, কিছুই বাকি থাকবে না। ব্যাপারটা এমন ঘটবে। এই জন্য তিনি দুইটা পন্থা, তার হাদিস থেকে আমি দুইটা পন্থা পাচ্ছি।
খুব চমৎকার একটা বিষয়, আমরা জানি যে শুধু আলেমদের মৃত্যুর মাধ্যমে এলম উঠে যাবে, কিন্তু তার চাইতেও মারাত্মক হচ্ছে আমাদের চরিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আমি আপনার কাছে কোট করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যখন তার ধর্মের কর্ম ছেড়ে দেবে, ধর্ম মোতাবেক আমল করবে না, জেনে নেন সেই জাতি অজ্ঞ। তার মানে কোনো ব্যক্তি যদি জানে একটা কোরআন আছে আপনার ঘরে, কোরআন পড়তেও জানেন, কিন্তু আপনি কোরআনের উপর আমল করেন না, আপনি কোরআন হাফেজ হয়েও আপনি অজ্ঞ, জাহেল। রাসূল সাল্লাম বলছেন আপনি হচ্ছেন জাহেল।